এবার দুয়ারে সরকারে সহায়তা শিবির খুলল সিপিআইএম। শুক্রবার জলপাইগুড়ির পশ্চিম কুমারপাড়া এসএসকেতে ছিল সদর ব্লকের অরবিন্দ গ্রাম পঞ্চায়েতের দুয়ারে সরকার শিবির। সেখানেই মানুষের আবেদনপত্র জমা দেওয়ার জন্য সাহায্যের হাত বাড়িয়ে দিল সিপিআইএম। শিবিরে আসা অরবিন্দ গ্রাম পঞ্চায়েতের নাগরিকদের আবেদনপত্র পূরণ করতে সাহায্যের হাত বাড়িয়ে দেন সিপিআইএম কর্মীরা। শিবিরে উপস্থিত ছিলেন সিপিআইএম সদর পশ্চিম এরিয়া কমিটির সম্পাদক শুভাশিস সরকার, তপন গাঙ্গুলি, সুজিত চৌধুরী, সুরজ দাস, রুমন দত্ত, নীলাদ্রি মৈত্র সহ অন্যান্য নেতৃবৃন্দ। সিপিআইএম নেতা শুভাশিস সরকার বলেন, নাগরিকদের ট্যাক্সের টাকাতেই সরকারি প্রকল্পগুলি চলে, তাই সরকারি সুবিধা যেন সঠিকভাবে মানুষের কাছে পৌঁছায় সেটাই আমাদের লক্ষ্য। এখনও বহু মানুষ সরকারি প্রকল্পের সুবিধা থেকে বঞ্চিত, তাদের সহায়তা করতেই আমাদের এই উদ্যোগ। এদিন সহায়তা কেন্দ্রে সাধারণ মানুষের বিপুল ভিড় লক্ষ্য করা যায়।
আহ, দুয়ারে সরকার আহ, শিবির চলছে, আহ, ফলে মানুষ হচ্ছে আহ, সরকারি সুযোগ সুবিধা পাবে, আহ, মানুষের ট্যাক্সের টাকা দিয়েই এটা হয়। ফলে মানুষকে আহ, সাহায্য করবার জন্য আমরা আমাদের পার্টির পক্ষ থেকে আহ, এই দুয়ারে সরকার ক্যাম্পের পাশেই আমরাও একটা সহায়তা কেন্দ্র আমরা খুলেছি। আহ, সেখানে মানুষ আসছেন এবং মানুষের বিভিন্ন অসুবিধা, আহ, সেই অসুবিধাগুলি যাতে দূর করা যায়, তারা কোথায় যাবেন, কিভাবে করবেন, আমরা সেটা তাদেরকে বোঝানোর চেষ্টা করছি। এবং সেই সঙ্গে ফর্ম ফিল আপ করতে যাদের অসুবিধা হচ্ছে, বিভিন্ন সমস্যা হচ্ছে, আমরা সেই ফর্ম ফিল আপ করে দিচ্ছি। ফলে মানুষ আহ, আমাদের এখানে আসছেন আহ, এবং হচ্ছে যে আহ, সরকারি সুযোগ সুবিধা যাতে মানুষের আহ, কাছে পৌঁছায়, আহ, সেই জন্যই আমাদের এই প্রয়াস। ভালো লাগবে, ভালো লাগবে।